মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমার উপরের ছাদটাতে, আর এসে দেখছি গাছগুলোর ঠিক এই রকম অবস্থা। এতই বৃষ্টি হচ্ছে যে কি বলবো, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু কমাতে ছাদে উঠে এসেছি। একবারটি ওদের না দেখলে হয় বলুন তো? ভীষণ সুন্দর লাগছে কিন্তু দৃশ্যগুলো। আর চলুন একটা জিনিস দেখাই, তাড়াতাড়ি চলুন। এই দেখুন, কয়েকটা জিনিস দেখাবো, একটা না। এই দেখুন রেড লিলি কুড়ি বেরিয়েছে, ওই দেখুন রেড লিলির কুড়ি বেরিয়েছে, খুব খুশি হয়েছি। আর এই গাছটা না কিনে এনেছিলাম, এই ফুলটা আমার খুব ভালো লাগে, হলুদ রং তো ভীষণ সুন্দর, তাই জন্য কিনে। আমার একটা আছে, সেটা ওই সেটাতেও ফুল হয়, কিন্তু আমি ইচ্ছে ছিল একটা কিনে টবের মধ্যে দেবো। তো যাই হোক, দুখানা গাছ কিনেছি, রথের মেলায় কিনেছিলাম, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, এগুলোকে পুঁতে দিয়েছি, এখন দেখি কুঁড়ি এসছে, আবার নতুন নতুন ডালপালাও বেরোচ্ছে। বর্ষার জলটা পেয়েছে না, বেঁচে গেছে। তো যাই হোক, খুব সুন্দর হবে এই যখন এই ফুলগুলো ফুটবে। তার সাথে সাথে আমার এই যে জুঁই ফুল আছে, আপনারা তো সকলেই দেখেছিলেন যে আমার জুঁই ফুল পুরো শেষ, মানে ফুল হওয়া শেষ, আবার পিঞ্চ করে দিয়েছিলাম। আবার দেখুন কত কুঁড়ি এসছে, দেখুন কি সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামও ফুটছে, খুব ভালো লাগছে। এখানে রজনীগন্ধাগুলো বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। আর বুদ্ধ জুঁইকে একবার দেখুন, এই দেখুন বুদ্ধ জুঁই, ভীষণ সুন্দরভাবে বুদ্ধ জুঁই ফুটেছে। এখানেও চন্দ্রমল্লিকাগুলো বেশ সুন্দর আছে। এইবার চন্দ্রমল্লিকার তো শুরু হবে তার যত্ন, কারণ চন্দ্রমল্লিকা এখন থেকেই শুরু করতে হবে যত্ন, নইলে হবে না। অ্যাডেনিয়ামগুলোও খুব ভালো আছে, এই ঝড় জল বৃষ্টি সবটাই ও সহ্য করছে। আর এই ফুলটাকে তো ভীষণ ভালো লাগে দেখতে, এত সুন্দর লাগে, থোকা থোকা ফুটে যখন, খুবই ভালো লাগে। আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। ওই যে এইমাত্র দেখালাম না যে হলুদ ফুল, এই যে এইটা অ্যালামুন্ডাই, এটা আর কি লতানি নয়, এটা এরকম ঝোপালো হয়। তো এই কালারটা এত সুন্দর, তাই জন্যেই আমি আবার দুখানা গাছ কিনে এনেছি, ভীষণ ভালো লাগে। এই যে কুড়ি, এই যে বৃষ্টির জল পেলো, এইবার ওর ফুল ফোটা শুরু। যতদিন বর্ষা থাকবে ও ফুল টুকটুক করে দিয়েই যাবে, আর খুব ভালো লাগে। এইখানে কিছু কাগজ ফুলের ডাল কেটে পুঁতে দিয়েছি, এই বর্ষাকালে যদি বেঁচে যায় তাহলে আমার আর একটা করে গাছ রেডি হয়ে যাবে, সেই ভেবে। এই যে এইখানে জবা ফুলগুলো বেশ ফুটবো ফুটবো ভাব। আর এইখানে আমার অ্যালামুন্ডার এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
এখনও অনেক গাছ পোতা বাকি জানেন তো। আম গাছ দুটো কিনেছি, সেটা পোতা হয়নি। তারপরে এই যে স্বর্ণচাপা কত আগে কিনেছি, সেটাও পোতা হয়নি। সময় পাচ্ছি না, তার মধ্যে ছিলাম না, দীঘা গেছিলাম, কি সুন্দর দীঘা ঘুরলাম, জগন্নাথ দেবকে দর্শন করলাম, ভীষণ ভালো লাগলো। আপনারাও কাছে পিঠে একদম দীঘা সব থেকে কম খরচায়, সেইখানে গিয়ে একবার জগন্নাথ দেবকে দর্শন করে আসতে পারেন। গোলাপ গাছের নতুন নতুন কত ডালপালা বেরোচ্ছে। আর আমার যে গোলাপ গাছগুলো ছিল, সেই গোলাপ গাছগুলোর ওই দেখুন কত কুঁড়ি বেরিয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, এখানেও বেশ সুন্দর জবা ফুল হচ্ছে। বৃষ্টিতে গাছগুলো সমস্ত ঝুলে গেছে জলের ভারে, ঠিক করে যে গিয়ে আপনাদের দেখাবো সেটাও ঠিক সম্ভব হচ্ছে না। তো যাই হোক, কোনো রকমে এলাম। আর গাছে অনেক পেয়ারা হয়েছিল বন্ধুরা, দুঃখের বিষয় একটাও আর পেটে যাবে না। ওই দেখুন খাওয়া শুরু করেছে, একটা তো আগেই খেয়ে নিয়েছে। এইখানের হাল ঠিক এইরকম। আমড়ার অনেকগুলো হয়েছিল, এবার তিনটে আমড়া ধরেছে। ওইখানে স্থলপদ্ম ডাল পুঁতেছিলাম, সেটাও খুব সুন্দরভাবে বেঁচে গেছে। আর মোটামুটি গাছরা ঠিক আছে বৃষ্টিতে। আজকে তিনখানা এই জবা ফুল ফুটবে, এখনও ফুটে উঠতে পারিনি, তবে ফুটবে। এই দেখুন। তাহলে বন্ধুরা দেখছেন তো এই বৃষ্টিতে আমার ছাদ বাগান ঠিক কেমন আছে, আপনাদেরও নিশ্চয়ই একই অবস্থা। আর এই বর্ষাকালটাই মোক্ষম সময় জানেন তো, যে কোনো গাছের ডাল কেটে পুঁতে দেওয়া, সেটা মিলি থেকে শুরু করে নয়নতারা গাছও হতে পারে। নয়নতারা গাছের ডাল কেটেও কিন্তু চারা তৈরি করা যায়। আমার এই মিষ্টি কুন্দ গাছ, এরও আমি ডাল কেটে পুঁতে দিয়েছি যে এই ফুলটা এত সুন্দর হয় বলে। চলুন তাহলে একবার নিচের ছাদ বাগানটা ঘুরে দেখি। খুব সুন্দরভাবে আমার নাকচাপাগুলো ফুটছে। আর আকাশের অবস্থা কিন্তু একদমই ভালো নয়, বৃষ্টি তো হবেই হবে, এই রকম আকাশের অবস্থা রয়েছে দেখুন। সোনাঝুরি ফুলটা ফুটেছে, ওই যে দেখুন ছোট্ট ছোট্ট অরেঞ্জ কালারের ফুল, ওটাও খুব ভালো লাগে। আমার বাগান বিলাসের সাথে সাথে কিছু আগাছাও হয়েছে, বৃষ্টি কমে গেলে এই আগাছাগুলোর একটা ব্যবস্থা করতে হবে।
ব্লিডিং হার্ট, ভীষণ সুন্দর ফুল, খুব সুন্দর ভাবে ফোটে আর দেখতে কিন্তু ভারী মিষ্টিও লাগে। দেখেছেন? এই ফুলের সৌন্দর্য হচ্ছে এই মেরুন কালারের এইটা, যখন ফোটে ফুলের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। তার সাথে সাথে আমার কেতকী গাছ দেখুন কত বড় হয়ে গেছে। আরও কেতকী গাছ বেরিয়েছে, তাদের ডালপালা কেটে দিয়েছি, এই যে, যাতে ঝোপালো হয়, ফুল যখন হবে দেখতে খুব সুন্দর লাগবে। আর ওখানে আনারস গাছ পুঁতেছি, ওই দেখুন, দেখতে পাচ্ছেন ঘাসগুলো আবার বড় হয়ে গেছে। ওইখানে দুখানা আনারস গাছ পোতা, আমাদের যে কারখানার ছেলেগুলো আছে ওরা বাড়ি থেকে এনে দিয়েছে, ওদের বাড়ি বাঁকুড়ায়। বর্ষায় মাধবীলতাগুলো ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটু দেরি করে আবার মাধবীলতা ফোটে, কিন্তু থাকে অনেক দিন। পদ্ম গাছে আপাতত কোনো কুঁড়ি নেই। চলুন নিচটাতে যাই। এই সেই আম গাছ যেটা এখনও টবে দিতে পারিনি, তার আবার নতুন কচি পাতাও বেরিয়েছে, এই দেখুন। আর এখানে আমার গাঁদা গাছ, বরবটি গাছ, পেঁপে গাছ, এরা দিব্যি ভালো আছে। আবার নতুন করে লাউ গাছের ডালপালা বেরিয়ে চারিধারে ছড়াচ্ছে। প্রচুর সবেদার জালি পড়েছে, প্রত্যেকটা ডালে সবেদার জালি পড়েছে, এই দেখুন। ছাদের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, অনবরত বৃষ্টি হয়েছে বলে হচ্ছে, তাই এরকম শ্যাওলা জমে গেছে। একটু ঠিকঠাক না হাঁটলেই দুম পটাশ। এখানে দেখছি লেবু গাছের আবার নতুন নতুন পাতাও বেরোচ্ছে। ড্রাগন ফল ফুটেছে ঠিকই, একটা আবার ইঁদুরে খেয়ে নিয়েছে, ইঁদুরে খাওয়া শুরু হয়ে গেছে। আবার বেগুনও ইঁদুরে খেতে শুরু করে দিয়েছে, খোঁজ পেয়ে গেছে। আর এইখানে যে ভেন্ডি গাছগুলো পুঁতেছিলাম, এখনও কিন্তু ভেন্ডি হয়নি, তবে হব হব ভাব, এরা ছোট্ট গাছ। আর এইখানে যে বেগুনের চারাগুলো পুঁতেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, তারা বেশ এখন এতটা বড় হয়ে গেছে, এই দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। তার সাথে সাথে বড় হয়ে গেছে এই পেঁপে গাছটাও, পেঁপে গাছের গ্রোথটাও খুব ভালো হয়েছে। সত্যি ছাদের অবস্থা কিন্তু খুব খারাপ, পা টিপে টিপে না চললেই পা স্লিপ করবে। আর এইখানে একটা লাউ গাছ ছিল, সেই আমার 3 হাত লাউ গাছ, সেই লাউ গাছটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। ইচ্ছে হচ্ছে যে কটা লাউ শাক পাড়ার, দেখা যাক কি হয়। আর এইখানে তো ভেন্ডি বেশ অনবরত ভেন্ডি হয়ে যাচ্ছে। আজকে সকালবেলা এসেই কিছুটা ভেন্ডি তুলেছি, কালকেও তুলেছিলাম, আবার আজকেও তুলেছি এই কটা, বেশ কটা বেগুনও তুললাম। এইখানে যে সাদা শিম গাছটা হয়েছে তাতে কিন্তু বন্ধুরা টুকটুক করে শিম হচ্ছে, এই দেখুন।
দেখেছেন খুব সুন্দর শিম হচ্ছে। যা একটা দুটো শিম হয় আমাদের ছোট সংসারে হয়ে যায়। এই দেখুন ওইখানেও হয়েছে। আর এই দুরান্তা গাছটা কি যে সুন্দর হয়েছে কি বলবো আপনাদেরকে। এর শেপটা ভীষণ ভালো এসেছে। এর ডাল কাটিং করে দিয়েছিলাম, তারপরে বৃষ্টির জল পাওয়াতে ও ভীষণ ভালো আছে। ঝিঙে গাছে প্রচুর ঝিঙে খেলাম বন্ধুরা, আবার নতুন করে ঝিঙের জালি পড়ছে। ওই দেখুন অনবরত ঝিঙে হচ্ছে আমার এই ছোট্ট ঝিঙে গাছটা। এখানে একটা বেগুন গাছ আছে, তাতে কিন্তু খুব সুন্দর বেগুনও হচ্ছে, লঙ্কাও হচ্ছে খুব সুন্দর। মোটামুটি আমার ছাদ বাগানে সবজি কিন্তু ভালোই হচ্ছে। ভেন্ডির ফুলটা কি অপূর্ব দেখতে না, ভীষণ সুন্দর দেখতে। এখানেও বেশ বেগুন গাছটা খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। ঝাউ গাছগুলো ব্যালকনিতে ছিল, সেগুলোকে ওপরে নিয়ে এই ছাদে নিয়ে এসেছি। ওইখানটায় থাকাতে ঠিকঠাক জল দিতে পারছিলাম না, ঝাউ গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর কদিন যেহেতু ছিলাম না, দীঘায় গেছিলাম, তাই জন্যে আরও ইচ্ছা করে আমি এই ছাদে এনেছিলাম যে জল দেওয়া খুব অসুবিধে হবে, জল না দিলেই তো ওরা মরে যাবে, তাই জন্যে। আর যেই ছাদে এনেছি অনবরত বৃষ্টির জলটা পাচ্ছে, যার জন্যে ওদের চেহারাটা আবার আগের মতো ফিরে গেছে। আর এইখানে দেখুন বেশ কিছু কলমি শাক খুব সুন্দরভাবে বড় হয়েছে, তার সাথে বড় হচ্ছে আদা গাছ। আদা রান্না করতে গিয়ে দেখি আদা গাছে ওই যে ছোট ছোট গাছের এ বেরিয়েছে, গজ বেরিয়েছে, তো সেগুলো এনে পুঁতে দিয়েছিলাম। তো এখন দেখছি 5-6খানা আদা গাছ হয়েছে, ভালোই হলো। আর এখানে কলমি শাকগুলো কিন্তু এবার তুলে নিতে হবে। কত বড় বড় কলমি শাক হয়েছে দেখুন, পুঁই শাকের মতো কলমি শাক বেয়ে চলে যাচ্ছে। এখানে যে পুঁই শাকটা ছিল সেটা দেখছি এখন মিটুলি চলে এসেছে, তাই জন্য আর কাটছি না। ছাদের থেকে জয়ী ফুল গাছটা এই ছাদে নিয়ে এসেছি, রেখে দিয়েছি। এই ছাদের অবস্থাও খুব খারাপ, সারাক্ষণ যদি বৃষ্টি হয় ছাদের অবস্থা তো খারাপ হবেই বলুন। তবে আকাশের অবস্থা একটুও ভালো নয়, যে কোনো সময় হুড়মুড়িয়ে আবার নামতে পারে। এখানে আমার লাল শিম গাছ, এই লাল শিমটা খুব সুন্দর। এই যে আর কদিন থাকলেই আমি সারা শীতকাল গাছ থেকে শিম পাবো। আর এইখানে যে আমার ঝিঙে গাছটা দিয়েছিলাম, একটা ছোট্ট ঝিঙে গাছ আপনাদের দেখিয়েছিলাম, কোনো রকমে কাঠকুটো দিয়ে মাচা করে দিয়েছি। এখন কি সেই কাঠকুটো আপনারা দেখতে পাচ্ছেন? দেখুন একদম পুরো ঘিরে নিয়েছে আর ভীষণ সুন্দর। আর জানেন ঝিঙে ফুলের একটা মিষ্টি গন্ধ, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। না, এইবার আমাকে নিচে যেতেই হবে, কারণ যে কোনো সময় বৃষ্টি নামবে, গুড়ি গুড়ি পড়ছেও। তো যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগান ভালোই আছে বৃষ্টিতে। এখানেও একটা পেঁপে গাছ পুঁতে দিয়েছিলাম, সেও ভালো আছে, ওই দেখুন। তাহলে ভিডিও।